বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তাই চলো রান্নাঘর থেকেই স্টার্ট করছি ভিডিওটা। বাইরে কি মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মেঘই করে আছে। তা চলো আমি মুগ ডাল দিয়ে সবজি দিয়ে ডাল করব। সেই ডালটা তোমরা দেখো, ট্রাই করে দেখবে, ওই দিয়েই হাত চেটে ভাত খেতে পারবে, এত সুন্দর ডালটা হয়। আর মুগ ডাল আমি ভাজা চাপিয়ে দিয়েছি, ছাড়াই ভাজছি মুগ ডালটা। তেল ছাড়া ভাজলেই বরঞ্চ খেতে স্বাদ হয়। আর লাল লাল করে ভেজে নিতে হবে মুগ ডালটা। আর এখানে দেখো কী কী সবজি আমি নিয়েছি, কুমড়ো, তারপরে তোমার কাঁঠাল বীজ। কাঁঠাল বীজ যে কোনো কিছুতে দেবে অমৃত একবারে। কুমড়ো, কাঁঠাল বীজ, এটা গাঠি কচু, তারপরে এখানে আমি থোর নিয়ে নিয়েছি। এই সব দিয়ে ডাল হবে। আর হবে আলু পোস্ত। আলু পোস্ত পোস্ত না বেটে আলু পোস্ত হবে। তা দেখতে থাকো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর বাইরের ভিউটা একবার তোমার দেখিয়ে দিই, কি মেঘলা আকাশ, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই, খুব মেঘলা। ডালটা লাল লাল করে প্রায় ভাজা হয়ে এসছে। কুকারে এবার ঢেলে নেবো আমি, দিয়ে সব মশলাপাতি দিয়ে চাপিয়ে দেবো। তার আগে আমার জিরে গুঁড়োটা কৌটায় বাড়ন্ত হয়ে গেছে, ওটা ঢেলে ধনে গুঁড়োটা জার থেকে ঢেলে নিই। আর এখানে ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এক কুকারের মধ্যে ঢেলে নেবো। ধনে গুঁড়ো ঢেলে নিলাম, যেহেতু লাগবে। আর হলুদ, জিরে গুঁড়ো সবই রেডি করে নিই, নাহলে নিতে খুব অসুবিধা হয়। রেডি করে নিলে সব কিছু সুবিধা হয়। আর একটু ভাবছি ফুলুরি করবো, ব্যাস। দুপুরের মেনু আজকে এই হবে। ডালটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে ডালটা ঢেলে নেব। কুকারের মধ্যে ডাল ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে কি কি দেব, নুন দেবো প্রথম, না নুন দিতে ভুলে যাবো। নুনটা নুন ছাড়া কিচ্ছু হবে না, নুনটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর সবজি কিন্তু একদম আগে দেবে না, ডালটা সিদ্ধ হয়ে যাবে তারপরে সবজিগুলো দেবে। ডালটা দেখবে সিদ্ধ হয়েছে নাকি। আর লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, 1 চামচ। হলুদ গুঁড়ো দেবো 2 থেকে 3 চামচ, সবই প্রায় অল্প অল্প। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই জন্য মেন দেওয়া।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো বেশি না, 2 চামচের মতো, ছোটো চামচের। আর এটা জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 থেকে হাফ চামচ। এবার দিয়ে দেবো আমি কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে জল নিয়ে উনানে চাপিয়ে দেবো। দেখো জল নেওয়া আমার হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে ওই উনানটায় চাপিয়ে দেবো। এর মধ্যে ক্যাপসিকাম থাকলে আরও ভালো হতো, ক্যাপসিকাম এখন আমার কাছে নেই, ওই জন্য একটা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। একটা লঙ্কা নিয়ে এসে ওর মধ্যে চিড়ে দেবো। দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি, এটাকে দুই দিকে এরকম ফালি করে দিয়ে দেবো। ডাল চাপিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কড়াইতে তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো কালো জিরে। এখানে আলু দেখো এরকম করে কেটে নিয়েছি, আর পোস্তটা বেটে নেবো না, ভাজা ভাজা আলু পোস্ত হবে। তাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। আমি কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে কড়াইতে আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তারপর পোস্তটা দিতে হবে, নুন হলুদ এগুলো সব দিতে হবে। তা চলো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে নিই, তারপরে বাদ বাকিগুলো দিচ্ছি। দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যা সবজিগুলো কেটেছি দিয়ে দেবো। আর নারকেলের বীজ দিয়ে এরকম ডাল বানিয়ে খাবে, দারুণ খেতে হয়, আমার তো খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি। নারকেল আমি খাই না, এই নারকেল বলছি, এটা কাঁঠালের বীজ। কাঁঠালটা আমি খাই না, পাকা কাঁঠাল, কিন্তু পাকা কাঁঠালের বীজটা আমার খুব ভালো লাগে। ভুল করে নারকেল বলে ফেলেছি, কিছু মনে করো না। দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার উনানে চাপিয়ে দেবো। আলু পোস্তের আলুগুলো সব কটা আলু ঠিক এরকম লাল লাল হয়ে যাবে, তখন নুন হলুদ পোস্ত লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তা নাহলে আলুগুলো কাঁচা কাঁচা থাকবে। একটু আমি সামান্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এরকম লাল লাল হয়ে গেছে। আর তো ভাজা ভাজাটা হবে ভালো করে। ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই আমি নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেবো আলুটা। দিয়ে তারপরে লাস্টে পোস্তটা দিয়ে ভাজা ভাজা করবো। তোমরা এরমভাবে আলু পোস্ত বানিয়ে খাবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো খুব সুন্দর কালারটা এসছে।
আলুটা আমার ভালো করে মজে গেছে এবং ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি এখানে পোস্ত দিয়ে দিয়েছি প্রায় 3 চামচের মতো।
হাই,
দিয়ে এবার আবারও ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এই পোস্তটা কিন্তু খেতে খুব ভালো হয়, পোস্তগুলো বেশ মুখে দানা দানা মতো লাগে আর খেতেও ভালো হয়। তা চলো দেখো আলু পোস্তটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি আলু পোস্তটা পাত্রে ঢেলে নেবো। সব আলু আবার মোমের মতো গলে গেছে। তারপর ডালটা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে কটা বড়া করে নেবো। তা চলো পাত্রে ঢেলে, এবার বাটিতে আমি পোস্তটা ঢেলে নেবো। পোস্তটা হয়ে গেছে, পোস্ত ঢেলে এবার ডালটা সোমবার দিয়ে নেবো। দেখো পোস্ত ঢালা আমার হয়ে গেল। কি খবর?
ভালো খবর।
তুই তো ব্যালকনিতে গেলি না, তাহলে আবার এখানে
হুম। গন্ধে পেতে।
গন্ধে গন্ধে চলে এলি। বাবা, কিসের গন্ধে? কিসের গন্ধে? পোস্ত। আমার ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর দেবো কালো জিরে ফোড়ন। দু রকমের ফোড়ন দিয়ে ডালটা করবো। আর এদিকে পোস্তটা তো নেমেই গেছে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। ডালটা এক হাতে পারবো না, ডালটা ঢেলে। ডালটা দেখো ফুটছে, ডালের মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ ডাল আর তার মধ্যে সবজি দিয়ে ডাল, ওই জন্য একটু সামান্য একটু চিনি দিতে হয়। এই দিয়ে তোমরা হাত চেটে ভাত খাবে, এত সুন্দর এই ডালটা খেতে হয়। এই গরমে এই প্রথম এই ডাল আমি করছি, কারণ কাঁঠাল বীজ না উঠলে তো এই ডালটা হয় না। এই ডালটা খেতে খুব ভালো হয়। আর ডালটা ঠিক গাঢ় গাঢ় এরকম টাইপের থাকবে, যেহেতু আমি 2 কাপের মতো নিয়েছি ডাল, ওই জন্য ডালটা একটু গাঢ় গাঢ় হয়েছে। এই ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো। তোমরা অবশ্যই কিন্তু এই ডালটা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এরকম আলু পোস্ত, পোস্তটা দেখো কি দুর্দান্ত দেখতে হয়েছে, পুরো মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে যাই। ডাল আমি পাত্রে ঢেলে ফেলেছি, আর ধনে পাতা শুকনো ছিল সেগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর শুকনো ধনে পাতা রেখে দিলে অনেক দিন রাখা যায়, কারণ কিছু শুকনো ধনে পাতা আমি রেখে দিই ডালে ডুলে দেওয়ার জন্য, এই ডালে দিলেই টাটকা হয়ে যাবে। দেখো ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো ডালটা, ডালটা দিয়ে ভাত খেতেও কিন্তু খুব সুন্দর। তা চলো কটা ফুলুরি ভেজে নিই। কেন আমি কাঁচা লঙ্কা একটাই নিয়ে এসেছি, যদি বেশি ঝাল হয় না, একটা কাঁচা লঙ্কা এনেছি, কুচিয়ে নেবো আর বেসন দিয়ে বেসন ফাটিয়ে করব।
কিছুটা বেসন নিয়ে নিয়েছি, আমাদের কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, মৌরি দিয়েছি, নুন, তারপরে লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা আর খাবার সোডা, বেকিং পাউডার। তো চলো বেসনটা ভালো করে ফাটিয়ে দেখো, ভালো করে ফাটিয়ে নিয়েছি আমি। হাত দিয়ে ফাটানো থেকে এটা দিয়ে ভালো ফাটানো যায়। আর কড়াইতে তেলও গরম চাপিয়ে দিয়েছি। আর এটা ফাটিয়ে ভালো করে এবারে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে ফুলুরিগুলো একটু বড় বড় হবে। বেসনটা রেখে দেওয়াতে বেশ ভালো হচ্ছে। এবার আমি বড়াগুলো করে নেব। সব দেখো ফুলে ফুলে উঠবে খুব সুন্দরভাবে। নিরামিষ বড়াও কিন্তু খেতে খুব ভালো হয়। দেখো সব দেওয়ার সাথে সাথেই ফুলে ফুলে উঠছে। আর গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে, বড়া দিয়ে, আলু পোস্ত দিয়ে খেতেই একটা আলাদা স্বাদ। দেখো খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। তোমরা এরমভাবে নিরামিষ বড়াও বানিয়ে খাবে, খেতে কিন্তু ভালো হয়। দেখো কোনোটা ফুলও বাদ যায়নি। দেখো কত সুন্দর ফুলুরিগুলোও ফুলে ফুলে উঠেছে। দেখো এরম করে বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবে, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, মচমচ করবে ফুলুরি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে ফুলুরিগুলো। এরম করে কিন্তু অবশ্যই বানিয়ে খেও। আজ গরম গরম ডাল ভাত দেখো তুলে নেবো, ভাজা হয়ে। দেখো বড়া আমার সব ভাজা হয়ে গেল। ফুলুরি কতটা মচমচে হয়েছে আর কি সুন্দর দেখো ডিজাইনটা হয়েছে। তা চলো ভিডিওটা বেশি বড় করছি না। আর বাইরে দেখো মেঘ ভাঙা রোদ্দুর যা উঠেছে না। আর বিকেলের জন্য কটা লুচি বানাবো, সেজন্য আটা চেলে মেখে রাখবো, একবারে সন্ধ্যেবেলায় গরম গরম ভেজে নেবো। তা চলো বন্ধুরা, মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।